আপনার ফোনে যে কোনো ওয়াইফাই কানেকশন থাকলে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বাহির করতে পারবেন। আমি ওয়াইফাইয়ের এই জায়গাতে আসলাম, সেম জায়গায় আপনারাও আসবেন। এইখান থেকে আমার ফার্স্টে কিন্তু ওয়াইফাইটা কানেকশন রয়েছে, এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বাহির করব। এইখানে যে দেখতে পাচ্ছেন সাইডে অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকন এবং স্ক্রিন আইকন একদম নিচেও থাকতে পারে কিউআর কোড। সেক্ষেত্রে আপনারা এই কিউআর কোডটা বাহির করে নেবেন। বাহির করে নেওয়ার পর এই কিউআর কোডটা আপনার এইখান থেকে স্ক্রিনশট নিতে হবে। সো আমি এইখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর এইখান থেকে যে কাজটি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার ফোনের গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর এইখানে সার্চ বক্সে লিখে দিবেন Q R code scanner. So Q R code scanner লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এই দ্বিতীয় অপশনটা যে শো করবে, এইখানে কিউআর কোড স্ক্যানার, এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। সো আমার ইনস্টল করা আছে, এখানে আমি ওপেন অপশনের উপর ক্লিক করে দিব। এই ওপেন অপশনের উপর ক্লিক করে এই সেম ইন্টারফেস শো হওয়ার পর আপনার থেকে পারমিশন চাইলে অবশ্যই পারমিশন দিবেন। আমি পারমিশন দেওয়ার পর এইখান থেকে যে দেখতেই পারছেন আপনার ক্যামেরাটা কিন্তু শো করবে। সরাসরি কিউআর কোডটা ক্যামেরার মাধ্যমেও আপনার পাসওয়ার্ডটা বাহির করতে পারবেন। একদম উপরে গ্যালারি আইকন, গ্যালারি আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনের গ্যালারি অপশনটা কিন্তু শো করবে। এইখান থেকে আপনার সেই কিউআর কোডটা যে স্ক্যানার করেছিলেন এবং স্ক্রিনশট নিয়েছিলেন সেইটা এখানে সেন্ড করে দেওয়ার সাথে সাথে ডান আইকনে ক্লিক করে দেওয়ার পর এইরকম সেম ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এইখানে যে দেখতেই পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু শো হচ্ছে সাঁইত্রিশ পঁচাত্তর উনআশি আটাত্তর। এখানে নেটওয়ার্ক নেম কিন্তু দেখতেই পাচ্ছেন একদম উপরে যেই নেমটা আমি আপনাদেরকে দেখালাম সেই নেমটার পাসওয়ার্ড কিন্তু নিচে শো করছে। এইবার এইখান থেকে আপনারা কিন্তু কপি করতে পারবেন এবং এইখান থেকে শেয়ার করতে পারবেন এবং কপি পাসওয়ার্ড করতে পারবেন এবং কানেকশন, এটা তো আপনার কানেকশন আগে থেকেই রয়েছে। সো এইভাবে আপনারা আপনার ফোনে পাসওয়ার্ড বাহির করে খুব সহজেই অন্য বন্ধুদের কাছে শেয়ার করতে পারবেন। অনেক বন্ধুই আপনাদেরকে পাসওয়ার্ড দেয় না, সেক্ষেত্রে আপনার ফোনে কানেকশন থাকলে এইভাবেই পাসওয়ার্ড বাহির করে অন্য বন্ধুকে কিউআর কোড এবং স্ক্যানার মাধ্যমেও কিন্তু কানেকশন হয় না, এই পদ্ধতি অবলম্বন করে পাসওয়ার্ড বাহির করে আপনার বন্ধুকে কানেকশনটা দিয়ে দিবেন। এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।